ভালো মানের বই খাতা নিয়ে টেনশন আর নাই টেনশন, কালিয়াকৈর চলে এসেছে MRM stationery and library. Hello everyone, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি লাইব্রেরির একটা সুন্দর ব্লগ। এখন আমি এই লাইব্রেরিটির ঠিকানাটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। কালিয়াকৈর নিউ মার্কেট পূর্ব গেট সংলগ্ন 3 নং দোকান, নিচের তলা, কালিয়াকৈর, গাজীপুর। লাইব্রেরির বাইরের পরিবেশটাও আপনাদের দেখিয়ে দিলাম, অনেক সুন্দর একটা পরিবেশ, আর ভেতরটাও অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর এখানে মানসম্মত বই খাতা সবই আছে, যা এখন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এখন ভেতরে ঢুকতেছি, আর হচ্ছে এটা পূর্ব সাইডের যে গেটটা, সেই গেট দিয়ে আমি ঢুকলাম। আর এই তো সেই লাইব্রেরি, আর এই লাইব্রেরিতে যা যা আছে সবই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। MRM stationery and লাইব্রেরির ওনার হচ্ছে আল মামুন স্যার। এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং বিশ্ববিদ্যালয়ের বই, খাতা, কলম সহ যাবতীয় স্টেশনারি সুলভ মূল্যে পাওয়া যায়
এবং ফটোকপি, প্রিন্ট সহ অনলাইনে যাবতীয় কাজ এখানে করা হয়।
ইমেল অ্যাড্রেস হচ্ছে mrmlibrary2024@gmail.com। এই লাইব্রেরির সব কিছু কিন্তু গুছানো হয়নি, যার কারণে একটু এলোমেলো হয়ে আছে, কিন্তু তারপরেও বিক্রি কিন্তু থেমে নেই। এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়ের সব বই এখানে পাওয়া যাবে। আর হচ্ছে যদিও কোনো বই না থাকে, শুধু আগের দিন একটু বললে তাহলে সেই বইগুলাও এখানে এনে দেওয়ার ব্যবস্থা থাকবে। শুধু কি বই কিনলেই হবে, বইয়ের যে পেজগুলা সেইগুলো আপনারা দেখবেন না। বইয়ের প্রত্যেকটা পেজ ছিল অনেক মানসম্মত পেজ, অনেক দেখা যায় না বইয়ের পেজগুলো পাতলা থাকে, সেইগুলাও এখানে নাই।
প্রত্যেকটা বইয়ের পেজই হচ্ছে মানসম্মত। আর এইখানে স্যাররা প্রত্যেকটা জিনিস গুছিয়ে নিচ্ছে, যেহেতু অনেক জিনিস আর এগুলা গুছিয়ে তো নিতেই হবে। আর এখানে একটা জিনিস আমাকে অবাক করেছে, সেটা হচ্ছে ক্যানভাস। এই ক্যানভাসগুলো আমি একটা সময় ঢাকা থেকে এনেছিলাম। ক্যানভাসগুলো কালিয়াকৈর কিন্তু পাওয়া যায় না, তা শুধু এই লাইব্রেরিতেই আছে, আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন। আরও এখানে অনেক কিছু আছে, সেগুলো একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি।
আমি হাতের কাছে যে কয়টা জিনিস পেয়েছি সব কয়টাই আপনাদের দেখানোর চেষ্টা করেছি। দোকান ভর্তি মাল, প্রত্যেকটা দেখাইলে দেখা যাবে সম্পূর্ণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
এখানে বিভিন্ন প্রকারের রং পেন্সিল, জল রং, আরও রয়েছে ব্রাশ পেন, আরও অনেক কিছু এখানে আছে যা বাচ্চাদের রং করতে, পেন্টিং করতে কোনো সমস্যা হবে না। বিভিন্ন প্রকারের পেন্সিল রং এইখানে অনেক সময় পাওয়া যায়, আবার পাওয়াও যায় না। তাই আমার বেশিরভাগ জিনিসই আমি ঢাকা থেকে আনতাম, কিন্তু এখন কিন্তু আমাদের বাচ্চাদের জন্য অনেক দূরে আর দৌড়ে যেতে হবে না, সব এইখান থেকে আমরা নিতে পারবো। আর বিভিন্ন প্রকারের ড্রয়িং খাতাগুলো দেখেছেন কত মোটা মোটা পেজ, এগুলা কিন্তু ড্রয়িংয়ের ক্ষেত্রে বেশি ভালো। পাতলা ড্রয়িং খাতায় কিন্তু ড্রয়িং করতে তেমন ভালো না। আমার মাহিন কিন্তু অনেক ভালো ড্রয়িং করে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
কারণটা হচ্ছে ড্রয়িংয়ের পেজগুলো যদি মোটা থাকে তাহলে ড্রয়িং খুব সুন্দর হয়, সেটা আমি একটু হলেও জানি, কারণ মাহিন ড্রয়িং করতে পারে সেই জন্য বললাম। আর এখানে অনেক কিছুই বক্সিং করা আছে, এখন আনবক্সিং করা হয়নি, কারণ সম্পূর্ণ দোকানটাই কিন্তু নতুন, যার কারণে এখনও গোছানো হয়নি। যখন পুরোপুরি গোছানো হবে তখন দোকান ভর্তি জিনিস দেখা যাবে।
তাই বলে কি বিক্রি থেমে আছে? না, এখানে পুরোপুরি বিক্রি চলতেছে। আর অভিভাবকরা এখানে জিনিসগুলো কিনে নিচ্ছে।
আর মানসম্মত পাচ্ছে সেজন্য। আরও এখানে দেখেন বিভিন্ন প্রকারের ড্রয়িং প্যাডগুলো আছে যেগুলো এখানে পাওয়া যায়। এখন কিন্তু আমরা বই খাতা নিয়ে অতটা বেশি চিন্তিত থাকবো না, কিসের জন্য শিক্ষকরা মিলে এই লাইব্রেরিটা খুলেছে। আর যেহেতু এইখানে শিক্ষকরা এই লাইব্রেরিটা খুলেছে যার কারণে বেশি সমস্যা হবে না, কোনটা ভালো কোনটা খারাপ আমরা এখন দেখে নিতে পারবো আর স্যারদের কাছ থেকে বুঝে নিতে পারবো। আবার এখানে আছে বায়োলজি বক্স, যেটা খুবই দরকার পড়াশোনার ক্ষেত্রে, সায়েন্স বিভাগের জন্য অনেক দরকার এই বায়োলজি বক্সটা, যাও এখানে আছে। আবার ভালো মানের ক্যালকুলেটরও এখানে আছে। দামের দিক দিয়ে চিন্তা করলে সবার আগে এই লাইব্রেরিতে আপনাকে আসতে হবে। প্রত্যেকটা জিনিসের দাম একদম হাতের নাগালের কাছে। আমি এই লাইব্রেরিটার ঠিকানা আবারও বলে দিচ্ছি, কালিয়াকৈর নিউ মার্কেট পূর্ব গেট সংলগ্ন 3 নং দোকান, নিচের তলা, কালিয়াকৈর, গাজীপুর। এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং বিশ্ববিদ্যালয়ের বই, খাতা, কলম সহ যাবতীয় স্টেশনারি সুলভ মূল্যে পাওয়া যায় এবং ফটোকপি, প্রিন্ট সহ অনলাইনে যাবতীয় কাজ এখানে চলে। আর এই লাইব্রেরিটির ওনার হচ্ছে আল মামুন স্যার। এই লাইব্রেরিতে কিন্তু মামুন স্যার আর রহিম স্যার দুই স্যারই এখানে উপস্থিত আছে, আর তাদের দুইজনকে কিন্তু শুরুতেই দেখিয়ে দিয়েছি আমি। এখানে কিন্তু স্যাররা অনলাইনে কাজ করবে, আর সেই জন্য অনেক নিশ্চিন্তে অনলাইনের কাজগুলা করা যাবে।
প্রিন্টের কাজের মধ্যে হচ্ছে সাদা কালোটা হচ্ছে 3 টাকা আর রঙিনটা হচ্ছে 10 টাকা।
টাকার পরিমাণটা যে খুব বেশি তা কিন্তু না। আর এখানে দেখেন প্রত্যেকটা জিনিসই আছে কিন্তু সাজানো হয়নি, এর জন্য কিন্তু যখন সাজানো হবে তখন এই লাইব্রেরিটা সম্পূর্ণ ভর্তি থাকবে। আর এই তো ফটোকপি মেশিনও এখানে আছে, সবই এখানে আছে, এমন কোনো জিনিস নাই যে এই লাইব্রেরিতে নাই। আর যা যা আছে সবই মানসম্মত, আপনারা এখানে নিশ্চিন্তে প্রত্যেকটা জিনিস কিনতে পারবেন এবং অনলাইনেও কাজগুলা করাতে পারবেন। এক কথায়
এই হচ্ছে মামুন স্যার। আর আজকের ব্লগ এই পর্যন্ত। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।